গরমে তেতো খাওয়া মানে একঘেয়ে খাওয়া নয়। উচ্ছে দিয়ে বানিয়ে নিতে পারেন এই রকম একটা রান্না, যেটাকে আমি বলছি uccher pokora. এর জন্য এখানে আমি নিয়েছি সত্তর গ্রাম উচ্ছে। উচ্ছেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে মুছে নিয়ে এরপর এগুলোকে আমরা গোল গোল করে কেটে নেব। এখানে আমি একটু পাতলা করে কেটেছি, আপনারা চাইলে সামান্য একটু মোটা করে কাটতে পারেন। এরপর এটাকে আমরা গরম গরম তেলের মধ্যে ভেজে নেব, কিন্তু এর আগে এর মধ্যে মিশিয়ে নেব কয়েকটি মশলা। প্রথমে এখানে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব যাতে উচ্ছেগুলো সামান্য একটু নরম হয়ে যায় আর এর তেতো ভাবটা সামান্য হলেও কমে যায়। এরপর এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো অন্যান্য উপকরণগুলো। দেখতে পাচ্ছেন কয়েক মিনিটের জন্য কিন্তু এটাকে আমরা রেখে দিয়েছিলাম। কয়েক মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এক থেকে দেড় চামচ চালের গুঁড়ো। এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ বেসন। দিয়ে দিলাম এখানে স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। প্রথমে এটাকে আমরা ভালো করে শুকনো করে মেখে নেব। যদি সামান্য জলের প্রয়োজন মনে হয় তবে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ জল দিতে পারেন। এটা কিন্তু অন্যান্য বড়া বা পকোড়ার মতন খুব একটা বেশি ব্যাটারের প্রয়োজন নেই, গায়ে সামান্য লেগে থাকলেই কিন্তু এই বড়াটা তৈরি হয়ে যাবে। সামান্য পরিমাণ জলের প্রয়োজনের কারণে এখানে আমি খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করেছি আর সমস্তটা কিন্তু আমাদের সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এরপর অন্যদিকে একটি কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু এটাকে রিফাইন্ড অয়েলেও কিন্তু ভেজে নিতে পারেন। এরপর কি এক এক করে সমস্ত বড়াগুলোকে তেলের মধ্যে আমরা দিয়ে দেবো। এই রান্নাটার জন্য কিন্তু আমাদের খুব বেশি সময় লাগবে না। দেখতে পাচ্ছেন যতটা পাতলা করে কাটা হয়েছে সেটা কিন্তু আমাদের ভাজতে সবচেয়ে বেশি হলে তিন থেকে চার মিনিট সময় লাগবে, আর খুব কম হলে দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তবে বুঝতে পারছেন যে কত সহজে তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। গরম মানেই তো তেতো খেতে বলেন সকলে। এদিকে নিম পাতা, উচ্ছে পাতা, করলার কথা শুনলেই রান্নার ইচ্ছে কমে যায়। তবে এমন কোনো পদের কথা ভাবা যাক যাতে তেতো পড়লেও খাবার ইচ্ছে কিন্তু কমবে না, আর রোজের খাবারে আনা যাবে কিছুটা বৈচিত্র্য। দেখতে পাচ্ছি এক সাইড হয়ে যাওয়ার পর কিন্তু আমরা এটাকে অন্য পিঠ ভাজার জন্য রেখে দিলাম কিছুক্ষণের জন্য।
কিছু পরিমাণ uccher Bora কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব অন্য একটি পাত্রের মধ্যে। আবার ঠিক একই রকমভাবে অন্য উচ্ছের টুকরোগুলোও কিন্তু আমরা গরম তেলে ভেজে নেব। তাহলে বুঝতেই পারছেন আমাদের তৈরি হয়ে গেল সুস্বাদু uccher pokora বা বড়া। গরম গরম ভাতের সাথে সত্যি জমে যাবে। দেখতে পাচ্ছেন কিছু বড়া কিন্তু আমাদের গরম তেলে দেওয়ার সাথে সাথে এক পিঠ হয়ে গেছে, দ্বিতীয় পিঠটিও আমরা উল্টে দিয়ে সমস্তগুলোকে একই রকমভাবে ভেজে নেব। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। তাহলে আজই তৈরি করে নিন এই সুস্বাদু uccher pokora, গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। যাদের মুখে অরুচি রয়েছে তাদেরও কিন্তু এই রেসিপিটি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কতটা সুস্বাদু এবং ক্রাঞ্চি uccher pokora কিন্তু তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।